एक सच्चा राजा।
বলিউড ইন্ডাস্ট্রির এক জনপ্রিয় নাম শাহরুখ খান। এমনকি খান পরিবারের অন্যান্য সদস্যরাও একে একে যুক্ত হচ্ছেন সিনেমায়। বাবার পথ অনুসরণ করে অভিনয়ে এসেছেন মেয়ে সুহানা খান। নেটফ্লিক্সের the archies এর পর এবার তিনি বাবার সঙ্গে অভিনয় করবেন কিং সিনেমায়। বড় ছেলে আরিয়ান খানও পা রেখেছেন শোবিজে, তবে অভিনয় নয়, পরিচালনায়। এবার অভিষেক হলো শাহরুখের ছোট ছেলে আব্রাম খানের। জানা গেছে, ব্যারি জেনকিন্স পরিচালিত মুফাসা the লায়ন কিং সিনেমার ছোট মুফাসার চরিত্রে নেপথ্য কণ্ঠ দিয়েছে ১১ বছর বয়সী Abram. Disney media franchise film সিরিজের প্রথম classic animation cinema the Lion King মুক্তি পায় ১৯৯৪ সালে। এরপর ২০১৯ সালে একই নামে রিমেক করা হয় সিনেমাটি। ছোটবেলায় দুর্ভাগ্যবশত মুফাসা হারিয়ে যায়। জঙ্গলের পথে পথে ঘুরতে ঘুরতে নানা বিপদের মুখোমুখি হতে হয় তাকে। এমন এক বিপদ থেকে মুফাসাকে রক্ষা করে সমবয়সী স্কার। তার সঙ্গে বন্ধুত্ব হয় স্কারের। সবার আপত্তি সত্ত্বেও নিজের পরিবারে মুফাসাকে নিয়ে আসে সে। তাদের সঙ্গেই বড় হতে থাকে মুফাসা। একসময় সেই হয়ে ওঠে জঙ্গলের রাজা। মুফাসা the লায়ন কিং মুক্তি পাবে আগামী ২০ ডিসেম্বর। ইংরেজি ভাষার সিনেমাটি ভারতে দেখা যাবে হিন্দি সহ সে দেশের কয়েকটি ভাষায়। এর আগে the lion king এর হিন্দি ভার্সনে কণ্ঠ দিয়েছিলেন শাহরুখ খান ও আরিয়ান খান।